প্রথম গুগল ওপেন করে নিলাম। তারপর NRTS PORTAL লিখে সার্চ করতে হবে। তারপর এই রকম একটা পেজ আসবে। নিচের দিকে স্ক্রল করে Check your nrts status এ click করতে হবে। ক্লিক করার পর এই রকম একটি পেজ ওপেন হবে। তারপর এই nursing council select করব। Then search by A click করব। Next aadhar card number Dev. Next date of birth দেব। Then enter captcha দেবার পর গেট ডিটেলস করব। এই পেজটি ওপেন করে জিমেইল আইডি অথবা আধার কার্ড নাম্বার দিয়ে ওটিপি জেনারেট করব। ওটিপি দিয়ে সাবমিট করব। এখানে ক্লিক হিয়ারে ক্লিক করব। এরপর অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। নিচের দিকে স্ক্রল করে দেখতে পারেন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভড হয়ে যায়, তাহলে N U I D card and passbook download করতে পারেন।